চীনে এক বৃদ্ধের পেট থেকে বাহান্ন বছর পর আস্ত একটি টুথব্রাশ বের করা হয়েছে। ওই ব্যক্তির বয়স চৌষট্টি বছর। বারো বছর বয়সে দাঁত মাজার সময় ব্রাশটি তার পেটে ঢুকে গিয়েছিল। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী ইয়াং নামের ওই ব্যক্তির বাড়ি চীনের পূর্বাঞ্চলের আহুনি প্রদেশে। তিনি বলেন, কিশোর বয়সে টুথব্রাশটি গিলে ফেলার পর ভয়ে সে কথা আর মা বাবাকে বলতে সাহস পাননি। ভেবেছিলেন টুথব্রাশটি এমনিতেই গলে যাবে। দীর্ঘদিন পেটের ভেতর সেটি নিয়েই দিব্যি চলাফেরা করছিলেন। তবে সম্প্রতি পেটে তীব্র ব্যথা ও অস্বাভাবিক কিছু অনুভব করায় চিকিৎসকের শরণাপন্ন হতে হয় তাকে। পরে হাসপাতালের চিকিৎসকেরা তার পাচনতন্ত্র পরীক্ষা করে দেখেন টুথব্রাশটি তার ক্ষুদ্রান্ত্রে আটকে গেছে। এরপর চিকিৎসকেরা এন্ডোস্কোপির মাধ্যমে আশি মিনিট সময় নিয়ে পেটের ভেতর থেকে সতেরো সেন্টিমিটার দীর্ঘ ব্রাশটি বের করে আনেন। গত তিন বছরে রোগীর পাচনতন্ত্র থেকে হাসপাতাল কর্তৃপক্ষের অপসারণ করা দীর্ঘতম বস্তুগুলোর একটি ছিল এটি। ঝৌ নামের একজন চিকিৎসক বলেন, স্বাভাবিক অবস্থায় অন্ত্রে টুথব্রাশ থাকলে এটি নড়াচড়া করতে পারে, চাপ দিতে পারে, এমনকি অন্ত্রের ভেতরের টিস্যু ফুটো করেও দিতে পারে। এতে অন্ত্র ছিদ্র হয়ে যেতে পারে, কখনো কখনো তা হতে পারে প্রাণঘাতী। ইয়াং সৌভাগ্যবান ছিলেন, কারণ ব্রাশটি অন্ত্রের একটি বাঁকে আটকে ছিল। দীর্ঘদিন ব্রাশটি নড়াচড়া করেনি। এ খবর অনলাইনে ছড়িয়ে পড়লে অনেকেই বিস্ময় প্রকাশ করেন। একজন ব্যবহারকারী প্রশ্ন করেন, তিনি কিভাবে এতটা সৌভাগ্যবান হলেন যে শরীরে টুথব্রাশ নিয়ে পাঁচ দশক বেঁচে থাকলেন? তিনি কিভাবে ভাবলেন টুথব্রাশ নিজে থেকেই গলে যাবে? তাছাড়া তিনি কিভাবে ওই টুথব্রাশটি গিলে ফেললেন? পঞ্চাশ বছরে পেটের ভেতরে টুথব্রাশটি টের না পাওয়ায় বিস্ময় প্রকাশ করেন আরেকজন। তিনি লিখেছেন, পাঁচ দশকে ব্রাশটি মোটেও টের পাননি। এটি অলৌকিক ঘটনা। গত বছর চীনের সিচুয়ান প্রদেশে একজন নারীর পেট থেকে পনেরো সেন্টিমিটার লম্বা ও আড়াই সেন্টিমিটার চওড়া সুপার গ্লু টিউব বের করে আনা হয়। তিনি জানান, তার মনে হয়েছিল এটি গিলে ফেলার পর হজম প্রক্রিয়ার সাহায্যে ঠিক হয়ে যাবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।